আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনারা ছাদ বাগানে কেন আলু চাষ করবেন সেই সম্পর্কে আজকে জানাবো। আলুর চাষে প্রচুর ভিটামিন এ রয়েছে এবং এতে রয়েছে ক্যান্সার প্রতিরোধ ক্ষমতা। দৃষ্টিশক্তি স্বাভাবিক করতে এই আলুর শাক কাজ করে, মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে। এই আলুর শাক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হার্টের রোগের ঝুঁকি কমায়। এছাড়া এই আলুর শাকে রয়েছে ভিটামিন B6, vitamin C সমৃদ্ধ এই আলুর শাক আপনারা ছাদ বাগানে চাষ করতে পারেন। এত উপকারিতা এই আলুর শাকের, তাই এই আলুর শাক আপনারা যে কোনো টবে অথবা ছোট ছোট হাউজে চাষ করতে পারেন। এই আলু শাক চাষ করতে তেমন পরিশ্রম হয় না, শুধুমাত্র কয়েকটি ডোগা যে কোনো ছাদ বাগানে টবে বা হাউজে লাগিয়ে দিলেই হয়। এতে করে বেশি যত্ন করতে হয় না, বেশি সার দিতে হয় না। বিশেষ করে এই বর্ষার সিজনে আলুর শাক বৃষ্টি হওয়া মাত্রই প্রচুর ডোগা হবে, তাই আপনারা আলুর শাক চাষ করতে পারেন। আমি একটি হাউজে দেখতে পাচ্ছেন আলুর শাক চাষ করেছি। এছাড়া ছোট একটি টবে বস্তায় আলুর শাক চাষ করা যায়, সেরকম করে আমি কয়েকটি জায়গায় আলুর শাক চাষ করেছি। মাঝে মধ্যে এই আলুর শাক উঠাতে পারি, প্রচুর ডোগা হয়, দ্রুত ডোগাগুলো বৃদ্ধি হয়। আপনারা চাইলে এই আলুর শাক চাষ করতে পারেন। এত পরিমাণ ভিটামিন সমৃদ্ধ এই শাকটি আমরা আগে জানি নেই। যারা যারা এই শাক সম্পর্কে, এই শাকের গুণাবলী সম্পর্কে জানেন না, তারা আজকে জেনে নেবেন এবং আলু শাক চাষ করবেন। এটি মূলত মিষ্টি আলুর শাক। আপনারা যদি ডোগা সংগ্রহ করতে না পারেন তাহলে কয়েকটি মিষ্টি আলু মাটিতে পুঁতে দিলে সেখান থেকে গাছ হবে এবং সেই গাছ থেকেও আপনারা আলু চাষ করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।